দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি পঞ্চাশ হাজার হলে হবে।
দর্শক দেখুন, পঞ্চাশ হাজার টাকা একেবারে সাধ্যর ভিতর সুন্দর গরু। আর শাল কই ভাই, এটার ওজন আছে কেমন?
ওজন আছে ছয় মণ, ছয় মণ পাক্কা।
ছয় মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি একশো আশি।
একশো আশি। আল্লাহ। দর্শক একেবারে ছাগলের সাইজের সুন্দর একটি ছোট কুরবানির গরু। চাচা এটা ওজন আছে কেমন? আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক মন্ডলী, সামনে দুই হাজার চব্বিশ কোরবানির ঈদ, আজ শুক্রবার আমরা চলে আসছি বেতাগার গরুর হাটে। ঈদের আর মাত্র পনেরো দিনের মতো বাকি, এরই মধ্যেই কিন্তু হাটে শুরু হয়ে গেছে কোরবানির গরু ক্রয় বিক্রয়। দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে এই বেতাগার গরুর হাটে ছোট গরু, মিডিয়াম গরু এবং বড় গরু কেমন দাম চলছে জানানোর জন্যই কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে আসছি এই বেতাগার গরুর হাটে। যারা চিন্তা করছেন যে কোরবানির পশু ক্রয় করবেন, তারা কিন্তু আমাদের ভিডিও দেখে একটু অভিজ্ঞতা নিয়েই হাটে আসবেন, দেখে শুনে সুস্থ এবং সুন্দর গরুটি ক্রয় করে কিন্তু আপনি কোরবানি করবেন। তো সেই কথা বিবেচনা করেই কিন্তু আমাদের আজকে এই হাটে আসা। আর আপনাদেরকে এখন দেখাবো আমরা কি দামে আসলে কোরবানির পশু ক্রয় বিক্রয় হচ্ছে। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন, আপনারা দেখুন কেমন দামে গরু ক্রয় বিক্রয় হচ্ছে। তো আসুন আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরুর কালেকশন দেখাই। দর্শক বন্ধুরা, হাটের শুরুতেই আপনাদেরকে একেবারে আপনাদের সাধ্যের ভিতর যে গরুগুলো কোরবানি করতে পারবেন সেই গরুগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে ছোট ছোট কিছু গরু রয়েছে, যেগুলো দেশাল গরু। এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন চাচ্ছেন এবং ওজন আছে কেমন?
এইগুলো গরুগুলোর দাম ওজন আছে একশো কেজি, একশো কেজি পঁচাত্তর হাজার হলে বেচবো।
একশো কেজি করে ওজন আছে। দাম চাচ্ছেন কেমন? পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ছোট গরুগুলোর দাম এত বেশি থাকার কারণ কি?
এই ছোট গরুগুলো মাছ আছে খুব কম,
আচ্ছা, মানে চাহিদা বেশি এটা, কারণ সবাই চায় যে একটা নিজের কোরবানি করি, মানে একটা গরু নিজে কোরবানি করি।
চাহিদা বেশি, একা একা কোরবানি করে
তো এটা নিজেদের সাধ্যের ভিতর থাকে ছোট গরু, এর জন্য সবাই কোরবানি করতে চায়, যার কারণে চাহিদা বেশি থাকায় দামটা একটু বেশি, তাই না? তো ভাই এগুলো আসলে একটু কমানো যাবে না?
না, পঁচাত্তর কমলে বেচবো না, না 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 না।
সত্তর বা তার আশেপাশে হবে না? আচ্ছা, আর এই পাশেরটা একটু বড় দেখতে পাচ্ছি, এটা ওজন আছে কেমন?
এটা ধরেন এটা ছিয়াত্তর হাজার হলে বেচবো।
ছিয়াত্তর হাজার। ওজন আছে কেমন?
হয়, ওজন আছে ধরেন একশো দশ কেজি।
একশো দশ কেজি। আচ্ছা, তাহলে তো ওটার একটু দাম কমে গেল, একটু বড় হবে যত দাম কমবে তত।
ওটা একটু চর্বি নাই, ওটা একটু বড় লোকরা কিনবে আর গরু
আচ্ছা, আমরা এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান না? দাঁতি সাইডে
না, ওটা যাচ্ছে না, একটু কোরবানি হবে না।
ওটাও দাঁতিনে, ওটা কোরবানি হবে না।
এগুলো সব মানে ফ্রিজিয়ান গরু, দেখতে বড় কিন্তু দাঁতিনি।
হ্যাঁ, ও দাঁতিনে কোরবানি হবে না।
বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের লাইন বেশি ভালো না, বেচা কিনা কম, কাস্টমার কম।
কারণ কি ভাই? কালো গরুটা নিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুটাম দেহের একটি কালো শাহিওয়াল নাকি? শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিকই বলছি না। ওজন আছে কেমন?
চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। দাঁত
দাম হচ্ছে একশো দশ, এক লাখ দশ।
একশো দশ, এক লাখ দশ। মাশাআল্লাহ, কুরবানি করা যাবে?
যাবে, এটা যাবে
কুরবানি করা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, নিয়ে আছে কত বিক্রি করা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
হুম,
আচ্ছা, ঠিক আছে। আর এই পিছনে এগুলো?
এগুলো ওই এরকম ওই এক লাখের নিচে দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা ওই ওটা দেশাল না?
হ্যাঁ হ্যাঁ, ওটা দশ।
আচ্ছা, দেশাল গরুটা একটু দেখাই। দেশাল একটা শাল দেখতে পাচ্ছি, এটার ওজন আছে কেমন?
ওটা আছে তিন মন,
তিন মণ, একশো বিশ কেজি।
একশো বিশ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দর চাচ্ছে?
দাম হচ্ছে দাম হচ্ছে একশো দশ, দাম হচ্ছে নব্বই পঁচানব্বই এরকম।
বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
এক লাখ এক লাখ পাঁচ এরকম।
আচ্ছা, এই কয়টা দুইটা আনছিলেন না শাল গরু?
না, গরু ছিল মেলা কটাতে বিক্রি হয়ে গেছে, আছে মাত্র দুইটা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। কি জাতের এটা?
এটি হলো ই দেশাল, অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল,
দেশ অরিজিনাল দেশাল। আচ্ছা মাশাআল্লাহ, এটা কি খামার থেকে আনা? মানে বডি যতটা নাদুস সুদুস মনে হচ্ছে খামারের গরু না?
খামারে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছে বডি ওয়েট বর্তমানে?
এ বর্তমান মাংস আছে পাঁচ মণ।
পাঁচ মণ মাংস আছে মাশাআল্লাহ।
হুম,
ছোট মনে হচ্ছে কিন্তু দেশাল গরু তো মাংস বোঝা যায় না।
না দেশাল না,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ মণ মাংস আছে। তো এটা দাম চাচ্ছেন কেমন?
এটা বেঁচে লাগছে
বেশি বলেছেন? কেমন বেচছেন?
পঁয়ত্রিশ হাজার, এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ, অনেক কমেই তো বেচছেন না? আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি দেশাল একেবারে। আর পাশের ওইটা
এইটা সেটা বিক্রি হবে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই লোকে
ওরে আমার
এটা কেমন কি? এটা তো হাড্ডি মাড্ডি বার হয়ে গেছে একেবারে। কি জাতের এটা?
ওরে দা, এটা হলো কেন এই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, একেবারে দেওয়া সমান না?
হ্যাঁ, দা সময়
আচ্ছা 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 আচ্ছা, কেমন বয়স আছে? কুরাস না?
পুরো আছে, কিন্তু কুরবানি চলবে, বয়স হয়েছে।
বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, দাম চাচ্ছি বিরানব্বই,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? বিরানব্বই। মাংস আছে কেমন?
মাংস হবে একশো দশ কেজি।
একশো দশ কেজি। বিরানব্বই দাম চাচ্ছেন।
হ্যাঁ,
বেচা কিনা নিয়ে আছে কত? নব্বই,
না একটু কম হলেও পঁচাশি হলে ব্যস্ত।
পঁচাশি হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার হলে কিন্তু এই গরুটা বিক্রি হবে, কুরবানি করা যাবে, তাই না? আচ্ছা, আর এই দেশাল গরু কার?
এটা এইটা এইটা এই ভাইরা কিনেছে,
হুম, কোন ভাই
ভাই কোরবানি করবে।
কুরবানি করবেন ভাই?
হ্যাঁ, করবে।
আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা ভাই ফরিদপুরে।
ফরিদপুর। ফরিদপুর থেকে আসছেন কুরবানি করার গরু কেনার জন্য।
হ্যাঁ, এই যে
আচ্ছা মাশাআল্লাহ, এটা হ্যাঁ দুইটা।
মানে দুইটা কিনছো, ওই যে কালো একটা আর এই যে লাল।
আমার ওই যে ওই ভাই
ভাইয়া কি করেন?
চাকরি করি।
চাকরি করেন। আচ্ছা আচ্ছা, তো কি দেখে আসলে পছন্দ হলো একটু যদি বলতেন?
আহ, লাল কালার, মানে একটু কালারফুল আছে, দেশি দেশি গরু।
আর আর দেশি গরু বলে পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো কত দিয়ে কিনলেন এটা?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। তাতে কি খুশি হয়েছেন কিনে? আলহামদুলিল্লাহ, যাক খুশি হয়েছে।
খুশি।
তো ভাই আরেকটা কিনছেন, ওটা একটু দেখে আসেন।
তো ভাই এই গরুটা কি দেখে পছন্দ হলো?
এটা দেশাল, তারপরে বড় একটা গরু, ঠিক আছে, হাটের ভিতরে মানে অনেক বড়।
আর তাছাড়া আমার কাছে মনে হলো যে দেশাল গরু আর এত সৌন্দর্য গরুটা, মানে চোখ আপনার আটকে যাবেই।
হ্যাঁ, কালো কালার,
আর তাছাড়া দেশাল গরু বডি ওয়েট ভালো হয়েছে, এর জন্য দেখতেও অনেকটা ভালো লাগতেছে।
সেই জন্য
আচ্ছা আচ্ছা, তো এটা কত দিয়ে নিলেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দুটোই আপনি করবেন না? আচ্ছা মাশাআল্লাহ, তাহলে কি খুশি হয়েছেন? আচ্ছা ভাই আপনি বিক্রি করেছেন, আপনি কি খুশি মনে দিয়েছেন?
আমি খুঁজছি খুঁজছি, হ্যাঁ খুশি হয়ে বাইরে দিছি, করবে বলে বাইরে খুশি হয়ে দিছি।
হ্যাঁ ভাই কুরবানি করবে যেহেতু কোনো রকম মনের ইয়ে রাখা যাবে না।
না না না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটু শুনি। চাচা ভালো আছেন? আচ্ছা এই দেশাল গরুটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটা?
এটা ওজন আছে পঁচাশি,
পঁচাশি কেজি। আচ্ছা আচ্ছা, মানে দুই মনের একটু বেশি। কত বিক্রি হলো?
আটষট্টি হাজার।
আটষট্টি হাজার বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা তো আমাদের কিনা ছিল, জাত তো দেশি বললে চলে, দেশাল একেবারে
দেশাল, একেবারেই খাঁটি দেশাল। কিনা গরু না, বিক্রি করার জন্য নিয়ে আসছেন হাটে?
বিক্রি করার জন্য নিয়েছি।
কেমন ওজন আছে?
ওজন ধরেন নব্বই কেজি আছে।
নব্বই কেজি। কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি নব্বই হাজার টাকা চাইছি।
চাইছেন।
হ্যাঁ, এখন খরিদ্দারের হাতে আর কি
আচ্ছা, আপনার নিয়াত আছে কত যে এত হলে ছেড়ে দেবো?
পঁচাশি এরকম ছেড়ে দেওয়ার ইচ্ছা।
পঁচাশি হলে বিক্রি করবো। তো মাশাআল্লাহ অনেক লিমিটের ভিতর রাখে দাম বলেছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কুরবানি করার মতো একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি একেবারে হাটের ভিতর সব থেকে ছোট গরু। আচ্ছা কুরবানি কি করা যাবে এটা দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক একেবারে ছাগলের সাইজের সুন্দর একটি ছোট কুরবানির গরু। চাচা এটা ওজন আছে কেমন?
ওই পঞ্চান্ন ষাট কেজি।
পঞ্চান্ন ষাট কেজি। এত ছোট গরুতে এত ওজন আছে? আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তাই বাহান্ন।
বান্ন হাজার। এত একটা গরু বান্ন হাজার টাকা দাম চাইলে হয়?
আর হয় না, দাম তো হচ্ছে পঁয়তাল্লিশ ছচল্লিশ দাম, পঁয়তাল্লিশ ছচল্লিশ চুয়াল্লিশ
পঁয়তাল্লিশ দাম হয়ে যাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
আটচল্লিশ হলে বেচা যায়।
কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। আচ্ছা ঠিক আছে, ব্যাপারীরা আজকে ধরে নিয়েছি, আপনাদেরকে গরুর দাম জানাবো একটু। ভাই খালি পলায় আসর আলী কাকারে ধরাই দেয়, সে হচ্ছে আসর আলী কাকার পার্টনার। তো আসেন আমরা একটু গরু দেখি, দর্শকদেরকে দেখাই। এটা কি জাতের, দেশি নাকি?
এটা দেশি।
দেশি আছে। ওজন আছে কেমন ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন আছে দুই মণ দশ কেজি।
দুই মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কেনার নিয়ে আছে কত?
বেচা কেনার নিয়ে আছে পঁচাত্তর হাজার টাকা হলে হবে।
পঁচাত্তর হাজার হলে হবে। আচ্ছা ভাই, আর এই ছোট গরুটা এটা এটা কেমন ওজন আছে?
ষাট কেজি ওজন আছে।
আচ্ছা, বাচ্চার কি দাঁত কমপ্লিট?
দুই দাঁত,
দুই দাঁত, মাশাআল্লাহ, তো বিয়ের বয়স হয়ে গেছে একেবারে।
একদম পাক্কা হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কেমন?
ষাট কেজি ওজন আছে।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি পঞ্চাশ হাজার হলে হবে।
দর্শক দেখুন, পঞ্চাশ হাজার টাকা একেবারে সাধ্যর ভিতর সুন্দর গরু। আর ষাঁড় কই? এটা দাঁত কমপ্লিট?
এইটার দাঁত কমপ্লিট, ছয় দাঁত।
আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। এটা কেমন কি বেচেন নিয়ে?
চাইছি এক লাখ, বিক্রি হবে পঁচানব্বই হাজার টাকা হলে।
এক লাখ চাইছেন? আচ্ছা, পঁচানব্বই হাজার হলে। ভাই এটার ওজন আছে কেমন?
ওজন আছে ছয় মণ, ছয় মণ পাক্কা।
ছয় মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি একশো আশি,
একশো আশি। বেচা কেনা নিয়ে আছে কত?
বেচা কেনে নিয়ে একশো সত্তর হলে হবে একদম।
একশো সত্তর, একদম ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো ভাই সুন্দর সুন্দর গরু দেখালেন, আপনার নাম্বারটা একটু বলেন দর্শকরা যে নাম্বারে আসলে যোগাযোগ করে মানে গরু সংগ্রহ করতে পারবে আপনার কাছ থেকে।
যদি দর্শক মন্ডলী যদি আমার থেকে গরু নেয় তাহলে আমার নাম্বার হচ্ছে zero one double seven five বিশ উনিশ চুয়াল্লিশ, এই নম্বরে যোগাযোগ করলে আসতে পারে।
এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে রমজান ভাই একজন ব্যাপারী, তার কিছু গরুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো আমরা। তো সবগুলো কুরবানি উপযোগী একেবারে ছোট ছোট সুটাম দেহের যে ষাঁড় গরুগুলো একেবারে আপনার সাধ্যর ভিতর থেকে সে যেগুলো কুরবানি করতে পারেন সেই ধরনের কিছু ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাবো। তো দর্শক, আমার সামনে এই মুহূর্তে যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
এই যে ষাঁড় গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো কুরবানির জন্য পারফেক্ট আছে না? দাঁত কয় দাঁত হয়েছে?
দুইটা।
ওজন আছে কেমন?
পঁচাশি, নব্বই,
পঁচাশি নব্বই কেজি ওজন আছে। কেমন কি দাম দর চাচ্ছেন?
সত্তর,
সত্তর। বিক্রি করার নিয়ে আছে কত?
ছেষট্টি,
ছেষট্টি। আর পাশে যে কালো গরুটা দেখতে পাচ্ছি পঁচাত্তর দাম চাচ্ছেন, ওটা ওজন আছে কেমন?
পঁচাত্তর, নব্বই কেজি।
নব্বই। ওটা তো দাঁত কমপ্লিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি এই সাইডে, এটার দাম চাচ্ছেন কেমন?
ওটা সত্তর,
সত্তর। ওটা ওজন আছে কেমন?
দুই মণ।
দুই মণ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পরের ওই পাশেরটা
ওটা তেষট্টি,
তেষট্টি, ওজন আছে কেমন?
সত্তর কেজি।
সত্তর কেজি। দাঁত তো কমপ্লিট না? দাঁত কমপ্লিট। হ্যাঁ এবার তারপর এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটার পঁচাত্তর, দাঁত তো কমপ্লিট।
ওটা পঁচাত্তর,
ওজন আছে কেমন?
একশো কেজি।
একশো কেজি। পরের ওইটা একশো কেজি, ওটার দাম চাচ্ছেন কেমন?
ওটা একশো কেজি, পঁচাত্তর।
তো এরকম সুন্দর সুন্দর মানে লাখের নিচে যে গরুগুলো আপনার কাছে আমরা পাবো, তাই তো? তো দর্শক, আপনারা যদি সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করেন, তার কাছে কিন্তু একেবারে লাখের নিচে আপনাদের সাধ্যর ভিতর রেখে যেসব গরুতে কুরবানি করতে পারেন সেগুলো পাবেন।